বিশ্বকাপের বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচটার কথা মনে আছে তো? শেষ দুই বলে প্রয়োজন ছয় রান, মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইকে। কেশব মহারাজের ইয়র্কার করার প্রচেষ্টা পরিণত হলো লো ফুলটসে, কিন্তু আপাত দৃষ্টিতে ব্যাটে বলে দারুণ টাইমিং হলেও বলটা সীমানা ছাড়া হলো না। আর তাতে শুধু বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা এইডেন মার্করাম নন, মাহমুদুল্লাহকে ছক্কা পেতে বাধা দিয়েছিল মাঠের বাতাসও। বাতাস দলগুলোর এই অদৃশ্য প্রতিপক্ষই এবারের বিশ্বকাপে বড় ভূমিকা রেখে চলেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ফাস্ট ফরওয়ার্ড করে চলে আসা যাক গত শুক্রবারের দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচের শেষ ওভারে। জিততে হলে ইংল্যান্ডের প্রয়োজন ছয় বলে চোদ্দ রান। ব্যাটিংয়ে ইনফর্ম হ্যারি ব্রুক। বাতাস তখন বইছে ডানহাতি ব্রুকের লেগ থেকে অফসাইডে। এই বাতাসকে ব্যবহার করার জন্যই আইনরিক নরকিয়ার করা প্রথম বলে লেগ সাইডে সরে গিয়ে মিড অফের ওপর দিয়ে শট খেলার চেষ্টা করেন ব্রুক, কিন্তু ব্যাটে বলে ভালো টাইমিং না হওয়া আর মার্করামের দুর্দান্ত ক্যাচ দুইয়ে মিলিয়ে ব্রুকের ইনিংসের সমাপ্তিটা ঘটে ওখানেই। দক্ষিণ আফ্রিকার উইকেট কিপার কুইন্টন ডি ককও স্বীকার করেছেন বাতাসের ব্যাপারটা, পাশাপাশি অসাধারণ ক্যাচের জন্য কৃতিত্ব দিয়েছেন এইডেন মার্করামকেও। দ্বীপরাষ্ট্র হওয়ায় স্বাভাবিকভাবেই ক্রিকেট বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলোতে বাতাসের গতি বেশি। Saint Vincent, Saint Lucia, Barbados সমুদ্র তীরবর্তী এসব জায়গায় বাতাস অপেক্ষাকৃত জোরে প্রবাহিত হয়। বিশ্বকাপে বাতাসের সবচেয়ে বড় প্রভাবটা বোঝা যাচ্ছে সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। প্রতিটা ম্যাচেই বাতাস বড় ভূমিকা রেখে চলেছে। দলগুলোকে তাই শুধু মাঠের প্রতিপক্ষ নয়, লড়তে হচ্ছে বাতাসের অদৃশ্য বাধার বিপক্ষেও। গ্রস আইলেটের এই স্টেডিয়ামটা লক্ষ্য করলে দেখা যায় এই মাঠের উত্তর পূর্ব দিকের গ্যালারি বেশ নিচু এবং খোলা। বাতাসটা প্রবাহিত হচ্ছে ওই দিক থেকেই এবং সেটার গতি ঘন্টায় বিশ মাইল পর্যন্ত উঠে যাচ্ছে। তাই জোরে এবং ফ্ল্যাটভাবে মারা শটগুলো বাতাসের বাধা এড়াতে পারলেও হাওয়ায় বেশি সময় অবস্থানকারী বলগুলো এই বাধা এড়াতে পারছে না। তবে কোনাকুনিভাবে বাতাস বইছে বলে প্রথম পাঁচ ম্যাচে বেশ কিছু ব্যাপার লক্ষ্য করা যায়। প্রথম দুই ম্যাচে বাতাস প্রবাহিত হয়েছিল অপেক্ষাকৃত শর্ট বাউন্ডারির দিকে। ব্যাটসম্যানরা ব্যাটিংয়ের ক্ষেত্রে সুবিধার জন্য দাঁড়িয়েছিলেন একটু অ্যাঙ্গেল করে। এদিকে পরের দুই ম্যাচে বাতাস প্রবাহিত হয়েছে অপেক্ষাকৃত বড় বাউন্ডারির দিকে। এর প্রভাব ছিল ফিল সল্টের ব্যাটিংয়ে। তার সাতাশি রানের ইনিংসকে পরিষ্কারভাবে দুই ভাগে ভাগ করা যায়। গত শুক্রবার দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচেও ভূমিকা রেখেছিল বাতাস, যদিও এই ম্যাচে বাউন্ডারির দৈর্ঘ্যে তেমন পার্থক্য ছিল না। দলগুলো বাতাসকে ব্যবহার করেছে নিজেদের সুবিধা অনুযায়ী, কখনো রান করতে, কখনো রান আটকাতে।
এমনকি ইংল্যান্ডের দল নির্বাচনেও ভূমিকা রেখেছিল বাতাস। দলের ব্যাটিংয়ে লেফট রাইট কম্বিনেশনের জন্য ডানহাতি উইল জ্যাক্সের পরিবর্তে একাদশে ডাকা হয়েছিল বাহাতি ব্যাটসম্যান ও পেসার স্যাম কারানকে। জস বাটলারও স্বীকার করেছেন ব্যাপারটা, মেনে নিয়েছেন ডানহাতি বাহাতির সমন্বয়ের জন্যই দলে নেওয়া হয়েছিল কারানকে। বাতাসের ব্যাপারটা আরও ভালোভাবে বোঝা গেছে ম্যাচের খরচতম ওভার দুটোতে। দক্ষিণ আফ্রিকার ইনিংসের চতুর্থ ওভারে বোলিং করতে এসেছিলেন জফরা আর্চার। সেই ওভারে কুইন্টন ডি ককের জন্য লেগ সাইডে দুজন ফিল্ডার রেখেছিলেন আর্চার, কিন্তু বাতাসকে ব্যবহার করে লং লেগ এবং মিড উইকেটের ওপর দিয়ে দুটো ছক্কা মারেন কুইন্টন ডি কক। দুটো ছক্কা হজম করে এরপর শর্ট লেন্থের বল করেন আর্চার, কিন্তু আগে থেকে সেটা বুঝতে পেরে আপার কাট করে চার মেরে দেন ডি কক। ইংল্যান্ড তাদের ইনিংসের খরচতম ওভারটা পায় ওটনিল বার্টম্যানের করা সতেরোতম ওভারে। সেই ওভারে পাঁচটা ইয়র্কার করার চেষ্টা করেন তিনি, কিন্তু বাতাসের কারণে পাঁচটা বলই পরিণত হয় ফুল টসে। এই পাঁচ বলের মধ্যে তিনটা চার আর একটা ছক্কা মারেন লিভিংস্টোন ব্রুক মিলে। তবে দুই দল মিলিয়ে বাতাসকে সবচেয়ে বেশি ভালোভাবে ব্যবহার করতে পেরেছেন সম্ভবত ডেভিড মিলারই। মার্কুডের করা ইনিংসের ষোলোতম ওভারে বাতাসকে ব্যবহার করেই দুটো ছক্কা মারেন তিনি। এরপর আর্চারকে ছক্কা হাঁকান স্কোয়ার লেগের উপর দিয়ে। উল্টো দিকে মঈন আলীকে দেখা গিয়েছিল বাতাসের বিপরীতে বড় শট খেলতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ দিতে। সময় সময়ে বাংলাদেশের বিপক্ষেও গেছে এই বাতাস। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাহমুদুল্লাহর সেই ছক্কা বঞ্চিত হওয়ার ঘটনা তো বলা হলোই। এর বাইরে নেদারল্যান্ডসের বিপক্ষে লিটন তানজিদ আউট হয়েছিলেন বাতাসের বিপক্ষে শট খেলতে গিয়ে। আরিয়ান দত্তকে বাতাসের বিপক্ষে স্লগ সুইপ করতে গিয়ে লিটন ক্যাচ তুলে দেন ডিপ স্কোয়ার লেগে। আর তানজিদ তামিমকে বাতাসের বিরুদ্ধে পুল করতে বাধ্য করেছিলেন পল ভ্যান মিকেরেন। বোলিংয়ে যে বাতাসের সুবিধা একেবারেই পায়নি বাংলাদেশ, এমনটাও না। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বাতাসের বেগ বিবেচনা করে মোস্তাফিজকে দারুণভাবে ব্যবহার করেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মোস্তাফিজও তাতে হয়ে উঠেছেন আনপ্লেয়েবল। সব মিলিয়ে এই বিশ্বকাপে মাঠের প্রতিপক্ষের পাশাপাশি বাতাস নামক এই অদৃশ্য শত্রুকেও মোকাবেলা করতে হচ্ছে দলগুলোকে। সাথে আরও একবার প্রমাণিত হচ্ছে, শুধু গায়ের জোর নয়, ক্রিকেটে ভালো করতে চাই ক্ষুরধার মস্তিষ্ক।